আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। আমাদের আজকের খুব ছোট্ট একটা ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে আসছি। আমরা কিছুদিন আগে আমার আপার বাসায় গিয়েছিলাম, সেখানকারই একটা ভিডিও আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। আমরা যাওয়ার সময় যে ভিডিওটা করেছিলাম সেটাই হচ্ছে এটা। গাড়ি দিয়ে চলে যাচ্ছি, গাড়িতে ছিলাম আমি, আমার ছেলে, আমার মেয়ে এবং আমার বড় বোন। আমরা বাসার সামনে থেকে একটা উবার নিয়ে নিয়েছি, সেটা দিয়ে চলে যাবো একদম সোজা আপার বাসায়। আপার বাসার নিচেই থাকবে গাড়িটা, মানে আমাদের আর হাঁটাহাঁটি বা ব্যাগ নিয়ে টানাটানির কোনো ঝামেলা নাই। তো চলে আসছি অলরেডি আপার বাসায়। আর এটা ছিল হচ্ছে দাওয়াতের একটা ভিডিও। তো খাবার অনেকগুলো বেঁচে গিয়েছিল, সেই খাবারগুলোই আমি এখানে গরম করে নিচ্ছি। এটা ছিল গরুর মাংস। গরুর মাংসটা একটু যেহেতু আমি এক হাতে গরম করছিলাম, মানে নাড়ছিলাম, অন্য হাতে ভিডিও করছিলাম, এই জন্য একটু নাড়তে সমস্যা হচ্ছিল। অনেক খাবারই বেঁচে গিয়েছিল, আর কি কি খাবার বেঁচে গিয়েছে সেটাও এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে তো গরুর মাংসটা দেখিয়ে দিলাম, এটা ঢেকে রেখে তারপর দেখাচ্ছি বাকি খাবারগুলা। এটা ছিল জর্দা, বিয়েবাড়ির জর্দা যেটা। আর এখানে ছিল হচ্ছে রোস্ট। এটা রোস্ট দুই রকমের ছিল, একটা ভিজাটা আর একটা ফ্রাই। তো এটা ছিল ভিজাটা, একটা হচ্ছে ফ্রাই। পোলাও উপরে হচ্ছে টিকিয়া কাবাব যেটা সেটা, আর হচ্ছে ফ্রাই রোস্ট যেটা, ওই দুটাই একসঙ্গে গরম হতে দিয়েছি। মানে পোলাওটাও গরম হবে, সাথে ওইটাও গরম হবে। এটা ছিল সকালের নাস্তায়, সবাই একসঙ্গে বসে নাস্তা খাচ্ছিলাম এখানে। তো নাস্তা খাওয়া শেষে এখানে মিষ্টি খাওয়াটা আমি ভিডিও করছি, কারণ যখন আমরা সবাই নাস্তা খেয়েছি তখন হচ্ছে ভিডিও করতে আমার মনে ছিল না। নাস্তা আইটেমে অনেক কিছু ছিল, অনেক কিছু, তো সেই সব কিছু হচ্ছে আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ সবাই যেহেতু বসে খাচ্ছিলাম একসঙ্গে, ওই কথার তালে তালে দেখা গেছে যে ভিডিও করতেই আমি ভুলে গেছি। তো এই জন্য হচ্ছে নাস্তার ওই সময়টা নেওয়া হয়নি। তো এই যে আমরা খেয়েছিলাম, আজকের ভিডিওটা একটু উল্টাপাল্টা মনে হবে আপনাদের কাছে, কারণ এই ভিডিওগুলো আমি একটু উল্টাপাল্টা করেই দিচ্ছি। এক এক দিনের ভিডিও এটা এক এক রকমের ছিল। এটা ছিল গ্রামের একটা ভিডিও। গ্রামে বেড়াতে গিয়েছিলাম আমার ছোটো ভাইয়ের শ্বশুরবাড়ি, সেখান থেকে আসার সময় আমার খালার বাড়িতে গিয়েছিলাম, আর খালার বাড়িতে গিয়ে এইটুকু নেওয়া। তো এই জায়গাটা আমার কাছে না অনেক সুন্দর লাগছিল, যে পুকুরে এরকম কচুরি পানা দিয়ে সবুজ হয়ে আছে, পাশে বড় বড় গাছ। তো সেই সব কিছু মিলিয়ে জায়গাটা আমার কাছে অসম্ভব লেগেছে, এজন্য একটু ভিডিও করে নিলাম। আর এটা ছিল হচ্ছে আমার বোনের বাড়িতে, বোনের বাসায় গিয়ে, গ্রামে বোনের বাড়িতে গিয়ে আমরা একটু খেতে হচ্ছে ভুট্টা ক্ষেত থেকে ভুট্টা আনার জন্য গিয়েছিলাম। তো গিয়ে একটু টুকটাক ভিডিও করেছি, তো সেই টুকটাক ভিডিও থেকে এখানে একটু আমি অ্যাড করে দিলাম। এই ভিডিওগুলো অলরেডি আমি মানে অনেক দিন যাবতীয় আমার ফোনে ছিল, তো ভাবলাম যে এগুলো রেখে কি হবে, এগুলা দিয়ে ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তো অনেক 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 ভিডিও আসলে ফোনে জমে আছে, তো এইটা কোনটা কিভাবে দেব আর বুঝি না। তো যাই হোক, আমি এইভাবেই একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তারপর হচ্ছে আমরা আমরা বোনের বাসা থেকেও এখন চলে যাচ্ছি, অন্য আরেকটা জায়গায় যাব, সেটা কোথায় যাব সেখানে যাওয়ার পর বলবো। তো এই যে যেতে যেতে এই গ্রামের এই রাস্তাগুলো আমার কাছে অসম্ভব ভালো লাগে, একদম সবুজ। আর এটা কিন্তু আমাদের গ্রামের বাড়িতে, হ্যাঁ আমাদের এলাকায়, আমাদের গ্রামের বাড়িতে, আমার ছোটবেলা যেখানে কেটেছে সেই জায়গাটা। আর এইটা হচ্ছে বাজারের মধ্যে, মানে বাজার আমরা পার হচ্ছি এমন একটা সময়। তো বাজার পার হওয়ার সময় যে বাজারটা, এই বাজারে ছোটবেলায় কত গিয়েছি, কত খেলেছি, তো এই জন্য ভাবলাম যে বাজারটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বাজারের এই জায়গাটা মানে আমরা অনেকক্ষণ বসেও ছিলাম, হেঁটেছি, আমরা চা খেয়েছি, তারপর এইভাবে আসলে বাজারটা গিয়েছে। তখন ভিডিও করিনি আর করা হয়নি, মনেও ছিল না। আমরা ওই যে ফলের দোকানটা দেখা গেলো, সেখান থেকে আমরা ফল কিনেছিলাম। তারপর হচ্ছে আমরা মানে আমাদের গ্রামের বাড়ি শেষ করে আমরা হচ্ছে আমাদের এই গ্রামের অন্য আরেকটা বাজারে এটা আমরা যখন যাচ্ছি, যেতে যেতে আমি আসলে অনেকটা সময় ভিডিও করেছি, মানে পুরোটা সময় বলতে গেলে ভিডিও করেছিলাম। কারণ এই জায়গাগুলো এই জায়গাগুলো ফোনে দেখার চেয়ে চোখে মানে সামনাসামনি চোখে দেখতে অনেক বেশি সুন্দর, মানে অনেক বেশি ভালো লাগে আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই সেটা জানাবেন। আমি আসলে আজকে ভিডিও করার কোনো সময়ই পাই নাই, তো মনে হলো যে যে ভিডিওগুলো ফোনে আছে ওইগুলোই একটু একটু করে সাথে নিয়ে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করে দিই, এজন্য আসলে ভিডিওটা শেয়ার করা। এখন মানে আজকে সময় পাইনি, আজকে সকাল থেকে উঠে অনেক কাজ করতে হয়েছে, কারণ ঘরে যেহেতু আমি একা আর একা যেহেতু সব কাজ সামলাই, তো দেখা যায় কি যে কাজগুলা সময় মতো না করলে অনেকটা হিমশিম খেতে হয়। তো আজকে একটু বিকেলে বাহিরে যাব, বাহিরে বলতে একটা জায়গায় যাব, রুগী দেখতে যাব। তো রুগী দেখতে যাওয়ার জন্য তো কিছু নিয়ে যেতে হবে, তো এই মুহূর্তে হাতও খালি। তো ভাবলাম যে ঘরে যেহেতু কেক বানানো সব কিছু আছে, আমি একটা কেক বানিয়ে নিয়ে যাই, কারণ যেখানে যাচ্ছি রুগী দেখতে সেখানে রুগীর বাসায় রুগী মানে একজনের বার্থডে। তো ভাবলাম যে বার্থডে অবশ্য গতকাল চলে গিয়েছে, গতকালকে আমার যাওয়ার কথা ছিল, গতকালকে যাইনি। তো মনে হলো যে যেহেতু গতকাল যাইনি তাহলে আজকে যাই, ওদের জন্য একটা সারপ্রাইজ হবে। মানে গতকালকে গিয়ে আমার সারপ্রাইজটা দেওয়ার কথা ছিল, তো যেহেতু গতকালকে যাইনি তো ভাবলাম যে সেই সারপ্রাইজটা আজকেই দেই।
কারণ গতকাল তো ওরা একটা কেক কেটেছে, আজকে আমি নিয়ে গেলে আরও একটা কাটবে, কোনো সমস্যা নেই। তো এজন্য সকালে উঠেই, উঠতেও লেট হয়েছে, সকালে উঠেই এক টানা একদম এতক্ষণ ধরে কাজ করছি, নাস্তা বানানো থেকে শুরু করে দুপুরে রান্না, কেক বানানো। এখন জাস্ট গোসল করব, খাওয়া দাওয়া করব, কেকটা রেডি করব। কেকটা রেডি করাই হচ্ছে মেইন কাজ, মানে বড় কাজ এটা। কেকটা রেডি করতে সময় লাগে এজন্য তো কেকটা রেডি করব, তারপর হচ্ছে যাব। যেতে যেতে এখন অলরেডি দুইটার বেশি বাজে, হ্যাঁ এখন দুইটা পাঁচ বাজে। তো দুইটা পাঁচ বাজে আমি কেকটা রেডি করে খাওয়া দাওয়া করে যেতে যেতে চারটা পাঁচটা তো লাগবেই। কেকের ছবিও তুলব, মানে বাসা থেকেই তুলে যাব, ওখানে গিয়ে তুলতে পারবো কি না তা তো জানি না, তো এই জন্য মনে হলো বাসা থেকেই তুলে নিয়ে যাই। আজকে হচ্ছে খিচুড়ি রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি। খিচুড়ি আর গরুর মাংস। আজকে প্রচণ্ড গরম, বাহিরে অনেক রোদ, আজকে মানে চাচ্ছিলাম না খিচুড়িটা রান্না করতে। তো কিছুদিন ধরে আমারও একটু ইচ্ছে করছে খিচুড়ি খেতে, বাচ্চাদেরও একটা আবদার ছিল, তো মনে হলো কেন না আজকে এই করে ফেলি, কারণ শর্টকাটে রান্না করতে চাচ্ছি। মেয়ে গোসল করছে, মেয়ে গোসল করে হয়তো বের হয়ে গেছে, এখন আমি গোসল করব। এই তো এই ছিল মানে টুকিটাকি আমাদের আপডেট। আর যে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেটা তো বেশ অনেক দিন আগের, আসলে ফোনে এত এত ভিডিও জমে আছে যেগুলো আমি দিতে পারছি না বা দেওয়া হচ্ছে না, তো মনে হলো যে দিয়ে দেই। শারমিন দে শারমিন মিম ওদেরকে নিয়ে ভিডিও বানাইলে অনেক অনেক রকমের কথা বলেন, তো মনে হলো যে ওদেরকে নিয়ে ভিডিও তো বানাই, বানাবোই। তো সে যখন ওদেরকে নিয়ে ভিডিও বানাতে সময় না হবে তখন আমি এই টাইপের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব ব্লগ আকার ব্লগ আকারে। তো শারমিনের তো তোড়জোড় করে চলছে ওর অ্যানিভার্সারির যে প্রোগ্রামটা করবে সেটার একটা প্রিপারেশন। মিম গেছে বাপের বাড়ি, সেখানেও খাচ্ছে তার বান্ধবীর মেয়ের জন্মদিন, পুরো পরিবার একসঙ্গে বেশ ভালোই এনজয় করছে। তো এই তো এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। নতুন কোনো আর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, সে পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।